আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের বেগুনের জমিতে অনেকগুলো কাজ একসাথে করছি। তার মধ্যে প্রথম কাজ হলো যে যেহেতু আজকে সেচ দেব এবং অলরেডি আমরা যে আমাদের জমিতে সার দিয়েছি এবং সেচের কাজও চলবে। যেহেতু আমরা সেচ দেব, সেচ দিলে বেশ 4-5 দিন আমাদের আর জমিতে নামতে পারবো না। এই কারণে আসলে আমরা অ্যাডভান্স হিসেবে আমরা আজকে কীটনাশক স্প্রে করছি। এটি আমাদের বেগুনের জমিতে একটি শিডিউল স্প্রে চলছে। আজকে আমরা কি কি ব্যবহার করছি আপনাদেরকে আমরা জানাচ্ছি। প্রথমে ব্যবহার করছি ব্লেপিট, এটা হচ্ছে অ্যাসিটাপ্রিমিড গ্রুপের। তো আমরা সাধারণত এটি 10 গ্রাম বা 15 গ্রাম হারে ব্যবহার করি 20 লিটারে। এরপরে যেহেতু গরম পড়ছে এ সময় যে আমরা যে ভাইরাসটি দেখা যাচ্ছে সেই ভাইরাস নিয়ন্ত্রণ রাখার জন্য আমরা ব্যবহার করেছি বায়োএনফির। এবং পোকা দমন করার জন্য যেহেতু এখন গরম, অতিরিক্ত ফল ছিদ্রকারী পোকা অর্থাৎ মাজরা পোকা লাগবে, এই জন্য ব্যবহার করি অ্যাবামেকটিন বেনজয়েট। অ্যাবামেকটিন বেনজয়েট মূলত পোকা দমন করার জন্য। আর যেহেতু অতিরিক্ত পোকার আক্রমণ হয় এই জন্য আমরা ইনসিপিও ব্যবহার করি। এটি সাধারণত সিনজেন্টা কোম্পানির মাজরা দমন করার জন্য ব্যবহার হয়। তো এটার মাত্রা খুবই কম ব্যবহার করি, 20 লিটারের মাত্র 5 ml ব্যবহার করি। আর বায়োএনফির যেহেতু আমাদের পোকা কম এবং সব কিছু মিলে ভালো একটা অবস্থা আছে, এই জন্য 20 লিটারে 10 ml ব্যবহার করেছি। আর অ্যামামেকটিন বেনজয়েট ব্যবহার করেছি 10 গ্রামের একটি প্যাকেট। এই তো আমাদের মোটামুটি কীটনাশক। আর আমরা যে সার ব্যবহার করেছি আমাদের 800 গাছ, 800 গাছে আমরা 20 KG TSP, 20 KG DAP, 5 KG urea, 10 KG potash, 10 KG gypsum, 1 KG sulphur এবং 1 কেজি বোরন, সলুবর বোরন ব্যবহার করেছি। এই হচ্ছে আমাদের সারের মাত্রা। আর এছাড়া আমরা পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করে থাকি, যা আমাদের জন্য সবচেয়ে ভালো কাজ করে। তো এগুলো আমরা ব্যবহার করে আমরা আমাদের জমিতে আজকে প্রথম যে কাজটি করলাম যে আমরা প্রথমে সার দিয়েছি, আর এখন আমরা স্প্রে করছি, স্প্রে শেষ করছি। এবং সেই সাথে আমরা সার দেওয়ার পরে আমাদের যে মাঠ গাছের গোড়ায় নালার মতো করে দুই সারির মাঝখানের মাটি দুই সারিতে উঠিয়ে দিয়েছি। এটা করার সুবিধা হচ্ছে যে গাছগুলো সাধারণত হেলে পড়ে না। আর সেচের ক্ষেত্রে আমরা খুব সুবিধা পাই যে সহজে পুরো জমিটা আমরা ভালোভাবে সেচ প্রদান করতে পারি। আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনারা আপনাদের বিষের জারকিনে বীজ ঢালবেন, এরপর ঢালার পরে আপনারা স্প্রের সাহায্যে ভালোভাবে এটিকে মিশিয়ে তারপরে আপনারা স্প্রের জন্য ব্যবহার করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সারগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে গাছের গোড়ায় গোলাকারে দিয়েছি এবং এরপরে আমরা নালা তৈরি করে দিয়েছি গাছের গোড়ায় মাটি উঠিয়ে, এবং আমাদের অলরেডি সেচ চলছে। তো যাই হোক, আল্লাহর রহমতে আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে বেগুনের কড়িয়ে চলে এসেছে এবং ফুল ফল। যাই হোক, আমরা হয়তো দু একদিন পরেই সেচ দেওয়ার পরে হয়তো 3-4 দিন গেলে আমরা হয়তো বেগুন উঠানো শুরু করতে পারবো মাশাআল্লাহ। যেহেতু বেগুনের সাইজগুলো ছোট এবং আমরা যখন বেগুন উঠাবো সেই উঠানোর সময় আপনাদেরকে আমরা দেখাবো যে আমরা কি পরিমাণ বেগুন উঠাচ্ছি এবং কেমন আমাদের বেগুনের কোয়ালিটি হচ্ছে। আর আপনারা যারা বেগুন চাষ করছেন, আশা করি সকলেই আমাদের এই পদ্ধতিগুলো যদি প্রয়োগ করেন অবশ্যই আমাদের মতোই ফলন পাবেন। আর আমরা প্রতিটি ভিডিও যখন কাজ করি, প্রত্যেকটি কাজ আমরা সাধারণত আপনাদের জন্যই তুলে ধরার চেষ্টা করি। আমাদের জন্য সকলে দোয়া করবেন আর আশা করি আমাদের সাথে সকলে পথ চলবেন। যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাজে লাগে তাহলে আমাদেরকে অবশ্যই সার্থক মনে হয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।